একশো টাকায় পাঞ্জাবি ডেকে ডেকে বিক্রি করছে হকার। ইজতেমায় আসা মানুষজনও পছন্দ করে কিনে নিচ্ছেন পাঞ্জাবিগুলো। বলছেন, ইজতেমা ছাড়া এমন সুযোগ আর মিলে না। ইজতেমার মাঠের বাহিরের রাস্তায় গেলে দেখা মিলবে এমন অনেক পাঞ্জাবির দোকানের। দোকানিরা বিভিন্ন হাঁকডাকের মাধ্যমে বিক্রি করছিলেন পাঞ্জাবি। কেউ একশত, কেউ একশত পঞ্চাশ, আবার কেউ বা দুইশত টাকা দাম চাচ্ছিলেন। ইজতেমাকে ঘিরে জমে উঠেছে অস্থায়ী বাজার ও ফুটপাতের দোকান। ক্রেতা বিক্রেতাদের সরগরম উপস্থিতিতে বাণিজ্যে নতুন মাত্রা যোগ হয়েছে। প্রথম পর্বের ইজতেমা শেষ হলেও শুরু হয়েছে দ্বিতীয় পর্বের ইজতেমা। সরেজমিনে ঘুরে দেখা গেছে, মুসল্লিরা আমলের পাশাপাশি অবসর সময়ে নিজেদের প্রয়োজনীয় কেনাকাটা করছেন। কম দামে পাঞ্জাবি পেয়ে কিনে নিচ্ছেন অনেকে। ক্রেতারা তুলনামূলক কম দামে পাঞ্জাবি পেয়ে আনন্দ প্রকাশ করে বলছেন, যে পাঞ্জাবি বাজার থেকে পাঁচশত টাকার নিচে কেনা যায় না, তা এখানে একশত পঞ্চাশ টাকায় কিনতে পারছেন। তাই কেউ কেউ দুই থেকে তিনটি করেও পাঞ্জাবি কিনছেন।
কমে পাওয়া যাচ্ছে, আমরা আসছি বাইরে থেকে, এখন দামি জিনিস কম দামে বেচতেছে, এটা আমরা কিনে অনেক খুশি হচ্ছি। কম দামে পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা দুটো তিনটা করে নিয়ে যাইতাছি দেশে।
বিক্রেতারা ইজতেমাকে কেন্দ্র করে অল্প লাভে বেশি পণ্য বিক্রি করতে পেরে সন্তুষ্ট। বিক্রেতারা বলছেন, ইজতেমা উপলক্ষে তারা অনেকটা কম দামে পাঞ্জাবি বিক্রি করছেন। একসাথে গার্মেন্ট থেকে পণ্য আনায় এমন কমে বিক্রি করতে পারছেন বলেও জানান তারা।
আমরা তো গার্মেন্টস কিনে আনি, আমরা দুই টাকা থাকে করে দূরে খাই আর কি। না না, এই বছর একটু কম, আগে গত প্রথমটা ভালো হয়েছিল, তারপরেরটা কম, তারপরেরটা মোটামুটি আল্লাহ চলতেছে।
ইজতেমায় আগত মুসল্লিরা বলছেন, ইজতেমায় এসে আমল করার পাশাপাশি কিছু কেনাকাটাও করা হয়। এখানে দামও তুলনামূলক কম, তাই ভালো লাগছে।